আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিচ্ছি কেকেররেসিপি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম ও হাফ কাপের বেশি চিনি। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল, দিয়ে আবারও ফাটিয়ে নিব। এবার দিয়ে দিব 1 কাপ চেলে রাখা ময়দা। আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। বেকিং পাউডারটা দিলে কেকটা সুন্দরভাবে ফুলে ওঠে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ। দুধটা অল্প অল্প করে দিবেন। দুধটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে সুন্দর একটা ফ্লেভার আসে কেকের। ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি একটা কাগজ। কিভাবে দিয়েছি দেখে বুঝতে পারতেছেন। এবার দিয়ে দিচ্ছি কেকের বেটার। এবার কেকের সৌন্দর্যের জন্য ওপরে দিয়ে দিচ্ছি চেরি ও কিশমিশ। এবার একটা পাতিলে দিয়ে দিচ্ছি কিছু বালু ও স্ট্যান্ড। ভালোভাবে গরম করে নিতে হবে পাতিলটাকে। এবার পাতিলটা পুরোপুরি গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি কেকের বেটার।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। কেকটা সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা কাঠির সাহায্যে দেখে নিতে হবে কেকটা হয়েছে কি না। কাঠিতে কোনো আটা লেগে নেই, তার মানে কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা অনেকটা পারফেক্ট ও নরমও হয়েছে। হয়ে গিয়েছে আমার খুব সহজেকেক বানানো। আল্লাহ হাফেজ।